তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর দেখা হলো বছর চারেক পর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ফিরের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস চোটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আভার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ে এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা আমার ঝক পোহায় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতেস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি কি আজও আপেল ছবি বাঁচে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বুকনে খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাপ করা মেয়ে আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালে খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম হাতকে কেমন প্রাপ্ত দেখাই থোকে আগের মতন না কুচুনোস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্য রেখেছে তো কখনও তার জন্য বলিস আরে কাবাব আজও অমন ভালোবাসিস মাংস খেকো না আমি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিধ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোম্যানে সে নিশ্চয়ই নয় রাত যাকবার ঝক্কিটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো, আমার একার ঘর আমার একার বর আমার একার